ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সবাস করতে পারবে কিনা আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এ অবস্থা করণীয় কি শ্বশুর শাশুড়ি কে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণ হবে এই দৃষ্টিভঙ্গি কি আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি আমার মা ও বোন যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে আমাকে কি আল্লাহর কাছে জব দিয়ে করতে হবে জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে আরাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুণ হবে জানাজার নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ অন্যদের সহযোগিতা না পেলে করণীয় কি সফরের সময় জমা পড়তে না পারলে কি করবো চলুন বিলম্ব না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি আমি ইসলাম লিখেছেন আজান আগে ফরজ সালাত আদায় করে ফেললে সেই সালাত আদায় হবে কিনা আজান আগে করেছেন না পরে করেছেন এটা দেখার বিষয় না বিষয় হলো ওক্ত হয়েছে কিনা ওক্ত হয়েছে বাট আজান দেরি হয়েছে এই অবস্থায় নামাজ পড়লেও কিন্তু নামাজ আদায় হয়ে যাবে মিজানুর রহমান সজীব আমি লিখেছেন জানাজার নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে জি নামাজ হবে যদি না থাকে হয়ে যাবে লিখেছেন শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণ হবে এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি বাবা মা বললে কোনো গুণ হবে না তাদেরকে বাবা বলা বলা হয় সম্মানার্থে বাবা মার মতো সেই হিসাবে প্রকৃত অর্থে বাবা বা মা সেই অর্থে কেউ শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকেন না বিধায় ওই অর্থে মামা রাখলে কোনো অসুবিধা হবে না এম এইচ আপনি লিখেছেন আমার মা ও বোন যদি বিপর্যয় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে আমাকে কি আল্লাহর কাছে জব করতে হবে ভাই মেহেদি আপনার মা এবং বোন যদি পর্দাহীনতার সাথে চলাফেরা করেন আপনি বড় ছেলে হিসেবে অভিভাবক এবং এটির দায় আপনার উপরে বর্তায় যদি আপনার বাবা থাকেন তাহলে মূল দায়টা তার উপর আর যদি বাবা না থাকেন তাহলে দায়টা আপনার উপরে বর্তায় বাবা থাকার পরও যদি বড় ছেলে হিসাবে আপনার প্রভাব থাকে পরিবারের উপরে আপনার বরণ পোষণ আপনার টাকা পয়সা এগুলো দিয়ে পরিবার চলে তাহলে সেক্ষেত্রে অবশ্যই দায়টা আপনার হবে কিন্তু আপনি আপনার ন্যূনতম দায়িত্ব যদি পালন করে থাকেন তাহলে ইনশাল্লাহ বিদিন আপনার এর জন্য কোনো দিই তার মুখোমুখি হতে হবে না তারমিন খন্দকার লিখেছেন আমার বিয়ের সময় আমার বাবার স্বর্ণের পরিবর্তে আমাকে তিন লাখ টাকা দিয়েছেন আমি এই টাকা ব্যাংকে রেখেছি আমার কি এই টাকার উপর জাকাত দিতে হবে আপনার বিয়ের সময় আপনার বাবা স্বর্ণের পরিবর্তে আপনাকে যে টাকা দিয়েছেন সেটা টাকা আপনাকে দিয়েছেন আপনি এটার মালিক অতএব ব্যাংকে যদি পড়ে আছে এটা আর প্রতি বছরই একবার করে আপনাকে জাকাত দিয়ে যেতে হবে এটা যদি আপনি ব্যবসায় ইনভেস্ট করেন তাহলে তার লভ্যাংশ আপনার জন্য হালাল হবে এবং আপনি দিতে পারেন আর যদি পড়ে থাকে এটা আপনাকে দিয়ে হবে লিখেছেন আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি নামাজে মনোযোগ বাড়াবার জন্য অনেকগুলো কাজ আছে এর ভিতরে একটা হলো সবচেয়ে আমার কাছে যেটা পরীক্ষিত মনে হয়েছে এবং আমি মানে পরীক্ষা করে দেখেছি সেটা হলো আপনি দীর্ঘ সময় সালাত আদায় করুন যত আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত বেশি নামাজে মনোযোগ বাড়বে ইংশা আল্লাহ আলা এবং নামাজে মনোযোগ বাড়ানোর জন্য আপনার রুকু আপনার সিদ্দা আপনার ক্লাম আপনি অনেক সময় ধরে করতে থাকবেন এতে যেটা হবে যে একটা সময় আপনার মনে হবে যে আমি কেন দেরি করছি আচ্ছা তাহলে নামাজ পড়ছি আমি মানুষ ভুলেই যায় যে সে নামাজের মধ্যে আছে তখন অন্যদিকে মন চলে যায় এটা হলো একটা কার্যকরী উপায় যে দীর্ঘ সময় নিয়ে ডাবল সময় দেন আপনি নরমাল সময় যেটা ব্যবহার করেন নামাজের জন্য তার সাথে বিশ্ব ব্যবহার করেন এক দ্বিতীয়ত হলো যা পড়ছেন নামাজের মধ্যে সেগুলোর অর্থগুলো বুঝিয়ে পড়ার চেষ্টা করুন অর্থগুলো জানার চেষ্টা করুন বুঝে নিন তৃতীয়ত আপনাকে মনে রাখতে হবে যে আপনি নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে সম্বোধন করেই কথা বলেন পুরো নামাজ জুড়ে এই ইয়াকা না বোধ আপনারই ইবাদত করছি শেষে বলছেন আল্লাহ আল্লাহ আমি জলম করেছি মানে আল্লাহর সাথে আপনি কথা বলছেন সেখানে অন্য মনস্ক হওয়া যে কারোর সাথে কথা বলতে গিয়ে অন্য মনস্ক হওয়ার সাথে রীতিমতো অসৌজন্যতা অভদ্রতা সেখানে আল্লাহ শানে এটি কত বড় বেআবি হবে কত বড় অসৌজন্যতা হবে তা বলাই বাহুল্য এ বিষয়গুলো মাথায় রাখতে হবে সালাত আল্লাহ তাহলে নামাজে মনোযোগ ধরে রাখাটা তুলনামূলক সহজ কেম তানভীর আপনি লিখেছেন হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা হারাম রিলেশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার এই বাদত বন্দীকে সাত তিনি যেমন পাবেন না ঠিক তেমনি ভাবে অনেক এ থেকে তিনি বঞ্চিত হয়ে যাবেন এবং তিনি দুর্ভাগা হতভাগাদের কাতারে সামিল হয়ে যাবেন কিন্তু এর মানে এই না যে হারাম রিলেশন থাকার কারণে তার নামাজ হবে না নামাজ আক্ষরিক করতে তো হয়ে যাবে কিন্তু এই নামাজেরও যে প্রাণ সেটা অনেকটাই থাকবে না যেহেতু তিনি এটা বড় ধরনের গুনে লিপ্ত তবে আহ অবশ্যই সে নামাজটার যে দায় দায়িত্ব ফরজ ওয়াক্তের ফরজ আদায় হওয়া সেটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তার শাহজাহান লিখেছেন সফরের সময় জমা পড়তে না পারলে কি করবো সফরের সময় জমা পড়াটা ফরজ নয় অবস্থায় আপনি চলবে অতএব আপনি জমা পড়তে না পারলে আপনি জোহর পড়বেন ইশালা তাতেও আপনার দায়িত্ব আদায় হবে কুয়াকাটা এডি থেকে আপনি দেখেছেন ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তবে কি গুণ হবে ঘুমে থাকা অবস্থায় ফজর নামাজ চলে গেছে কালে ভদ্রে হঠাৎ এরকম হলো যে ঘুমতি গভীর হলো কোন ওষুধের কারণে বা অন্য কোনো কারণে তাহলে সেক্ষেত্রে গুণা হবে না যেহেতু এটা ইচ্ছার বাইরে কিন্তু প্রায় এরকম হয় এবং ইচ্ছা ক্ষেত্রে তিনি এরকম করেন মোবাইল না পরে উঠে নামাজ পড়েন সাতটা আটটার দিকে বা আরো পরে তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই গুণাগার হতে হবে গুনাহের কারণ হবে কারণ মিনা কিতাব মকতা নিশ্চয়ই বান্দার জন্য নির্দিষ্ট সময়ে নামাজ পড়াটাকে তার জন্য ফরজ করা হয়েছে করা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যেই আহ নামাজ তাকে পড়তে হবে ঘুম থেকে উঠার পর সময় চলে গেছে তারপরে সেটি অবশ্যই জায়গা হবে না গুণা হবে এবং ফরস্তর কেন শেহাবুদ্দিন লিখেছেন মদের বোতল বাসায় পানি পানের কাজে ব্যবহার করা যাবে কিনা যদি বাসায় এটা দিয়ে পানি পান করলে বারবার এটার প্রতি দেখতে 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 প্রতি আসক্তি তৈরি হয় বা আগ্রহ তৈরি হয় তাহলে সেটা সমস্যা সাধারণত যারা আলহামদুল্লাহ হারন থেকে বেঁচে থাকেন তাদের এরকম অবস্থা তৈরি হয় না অতিবাহতো অবস্থায় এটাকে ধুয়ে পরিষ্কার করে পানি রাখলে পানি পাত্র বা অন্য কোনো তরল পদার্থ ইত্যাদি বা যেটাই হোক রেখে ব্যবহার করেছেন না যায় কাজ না যদি এটা রাখলে আপনার কোনো অসুবিধা না হয় তাহলে এটাতে জন্য আর কিছু রাখা যাবে উম্মেহানি আই সাহেব লিখেছেন দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ অন্যদের সহযোগিতা না পেলে করণীয় কি অন্যদের যদি সহায়তা না পান তাহলে সেক্ষেত্রে তাদেরকে বুঝাতে হবে অন্যদেরকে দিয়ে বুঝাতে হবে ওলামাহ দিকে দিয়ে বুঝাতে হবে কাউন্সেলিং করতে হবে আল্লাহ তার কাছে দোয়া করতে হবে তাদের জন্য এবং স্বামীর কাছে স্ত্রীর আর্গুমেন্টের অনেকগুলো জায়গা থাকে সে আর্গুমেন্ট পেশ করতে হবে এবং সেই আপনার কি বলে এটাকে স্বামী যে আবদার আছে স্বামী যে পরস্পরের প্রতি যে আপনার দাবি করার জায়গা আছে সেই জায়গাগুলো ব্যবহার করতে হবে এবং তাকে যেভাবে কনভিন্স করার জন্য চেষ্টা করতে হবে এবং নিজের এটা একটা এটা একটা আত্মসম্মানের ব্যাপার একজন নারীর যে তিনি তার দেবরের সাথে অবশ্যই পর্দা করবেন দেবরকে কর্মস্থলে তার সৌন্দর্য অবলোকন করতে দিবেন না কোন স্বামী যদি না বুঝেন সেটা তো কপাল পড়া স্বামী এতে কোনো সন্দেহ নেই কারণ তিনি নিজের স্ত্রীর সম্ভ্রম এবং ইজ্জত রক্ষার গুরুত্ব তিনি বুঝতে পারছেন না আল্লাহ তালা এ ধরনের স্বামীদের হেদায় দান করুন মুনা মুন তহা আপনি লিখেছেন আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এই অবস্থায় করণীয় কি অনেক সময় ব্ল্যাক তো জন্য আপনি ভালো কোনো রাখির শরণাপন্ন হতে পারেন কিংবা আপনি সেলফ যেটি সেটি করতে পারেন সেলফ রুকিয়া বলতে রোকিয়া সংশ্লিষ্ট বইগুলো কিনে এবং রকিয়ার পদ্ধতিগুলো আপনি অনলাইন থেকে শিখে দেখে আপনি সেটি প্রয়োগ করতে পারেন আমার পরিচিত অনেক ভাইরা আছে যারা নিজেরা সেলফ রকিয়া করে নিজেদের রুকিয়া নিজেরা করে আলহামদুলিল্লাহ জিন এবং ব্ল্যাক ম্যাজিক সংশ্লিষ্ট ভয়াবহ সমস্যা থেকে উত্তরণ তারা উত্তর তাদের হয়েছে অতএব এ ধরনের পরিস্থিতিতে ব্ল্যাক ম্যাজিক আছে কিনা? সেটা চেক করা যেতে পারে ভালো কোনো রাখির মাধ্যমে রাখিদের মধ্যে আবার ভালো রাখি পাওয়া খুবই টাফ খুবই কঠিন এবং দুরূহ একটি কাজ সে কাজটি আপনাকে করতে হবে কারণ বিয়ে বন্ধ হওয়ার সময় এসব কারণে হয়ে থাকে এরপরে আখতার তহা এয়ারি থেকে আপনি লিখেছেন ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সবাস করতে পারবে কিনা সফরে সবাস করতে কোনো অসুবিধা নেই কিন্তু ওমরা এহরামরত অবস্থায় যত মধ্যে ওমরা শেষ না হয়েছে তখন পর্যন্ত তিনি তারা স্বামী স্ত্রী সবাস করতে পারবেন না ঠিক একইভাবে হজে তাদের হজের যে তওয়ফ সেটা শেষ হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সবাস করতে পারবেন অর্থাৎ তারা পাথর মারবেন কোরবানি করবেন তারপর চুল চাষবেন এহরাম পরে স্বাভাবিক হবেন তফ করবেন সাই করবেন তারপরেই স্বামী স্ত্রী সবাস করতে পারবেন তামান্না জাহান তানি আপনি লিখেছেন জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে জুমার দিনে মহিলাদের জন্য আমল আছে সুরা কা পুরুষরা পড়বেন মহিলারা করবেন দুচ্ছবি পুরুষরা পড়বেন মহিলারা পড়বেন জুমা কেন্দ্রিক দোয়া কবুল হয় পুরুষের জন্য কবুল হয় মহিলার জন্য কবুল হয় সব আমল মহিলাদের জন্য প্রায় নামাজ পড়তে যাওয়া যাওয়া আগে আগে এবং আরো বিশেষ কিছু আছে পুরুষের জন্য যারা নামাজ আছেন তাদের সাথে তো সেগুলোর জন্য একজন নারী তিনি পুরুষকে উদ্বুদ্ধ করে তাকে উৎসাহ দিয়ে প্রেরণা দিয়ে সহযোগিতা করে পাঠিয়ে তারা একই সবের ভাগিদারা হতে পারেন বাকি এর বাইরে আলাদা করে মহিলাদের জন্য জুমার দিন এমন কোনো আমল নেই যেটা পুরুষের জন্য প্রযোজ্য না শুধু মহিলার জন্য প্রযোজ্য